প্যানক্রিয়াসের হেড রিজিয়নে একটা টিউমার বা ক্যান্সার, অন্য একজনের ছিল পিত্তনালীর শেষ অংশে টিউমার বা ক্যান্সার। মজার বিষয় হলো এই যে প্যানক্রিয়াসের হেডের ক্যান্সার বা পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, দুটো ক্যান্সারেরই উপসর্গ একই রকমের। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor of hepatobiliary and pancreatic surgery. আজকে আমি দুজন রোগীর সার্জারি শেষ করলাম। দুটো অপারেশন বা সার্জারি একই রকমের, যেটিকে মেডিকেলের ভাষায় বলা হয় হুইপলস সার্জারি বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি। এই যে দুজন রোগীর অপারেশন করলাম, তাদের রোগ কিন্তু সম্পূর্ণ আলাদা। একজনের ছিল প্যানক্রিয়াসের হেড রিজিয়নে একটা টিউমার বা ক্যান্সার, অন্য একজনের ছিল পিত্তনালীর শেষ অংশে টিউমার বা ক্যান্সার। মজার বিষয় হলো এই যে প্যানক্রিয়াসের হেডের ক্যান্সার বা পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, দুটো ক্যান্সারেরই উপসর্গ একই রকমের। শুধু এই দুটো অর্গানের ক্যান্সারই নয়, বরং আরও দুটো ক্যান্সারের উপসর্গ একই রকম। যেমন পাকস্থলীর পরের যে খাদ্যনালী ডিউডেনাম, তার সেকেন্ড পার্টের ক্যান্সার এবং পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী, খাদ্যনালীর যে জায়গাটায় শেষ সেখানটাকে বলা হয় অ্যাম্পুলা। অ্যাম্পুলারি ক্যান্সারের ক্ষেত্রেও একই রকমের সার্জারি করা হয়। এখানে আশ্চর্যজনক বিষয় হলো চারটি ক্যান্সারের উপসর্গ একই রকমের। সেটি কিরকম? চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, শরীর চুলকাবে, ক্ষুধামন্দা দেখা দিবে, ওজন কমতে থাকবে, প্রস্রাবের রং গাঢ় সরিষার তেলের মতো হবে, মলের কালার কিছুটা সাদা আকার ধারণ করবে। আর যে চারটি ক্যান্সারকে আমি বললাম, সেই চারটি ক্যান্সারকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা বা পেরিএম্পুলারি ক্যান্সার। আজকে যে রোগীর অপারেশন করলাম, আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে একটু স্পেসিমেন দুটো একটু দেখাতে চাই যে আসলে এই সার্জারিতে আমরা কি কি বের করে নিয়ে আসি। যেটি বলছিলাম যে দুইজন রোগীর অপারেশন, এই যে রোগীর এটা হলো প্যানক্রিয়াসের হেড, এখানে তার একটা কার্সিনোমা বা ক্যান্সার আছে। এর সাথে আমরা কি কি কেটে নিয়ে আসছি যদি একটু দেখতে চান, প্যানক্রিয়াসটা ডিউডেনামের কোলে লুকিয়ে থাকে, সুতরাং ডিউডেনামটা কেটে নিয়ে আসছি। ডিউডেনামের পরের যে খাদ্যনালী জেজুনাম, তার 10 to 15 centimetre এবং ডিউডেনামের উপরের যে অংশ, এটি হলো পাকস্থলীর শেষ ভাগের কিছু অংশ। পাশাপাশি আমরা পিত্তনালী এবং পিত্তথলি এটিও কিন্তু কেটে নিয়ে আসছি। একই রকম ভাবে অন্য আরেকজন রোগীর যার সার্জারি করলাম, তার সমস্যাটা ছিল পিত্তনালীর শেষ অংশে একটা টিউমার বা ক্যান্সার। যেহেতু এদের উপসর্গ একই রকমের, একই জায়গায় থাকে, সার্জারিও একই রকমের, এরও কিন্তু তাই প্যানক্রিয়াসের হেড, ডিউডেনাম, জেজুনাম, পিত্তনালীর এবং পিত্তথলি কেটে নিয়ে আসছি। তাহলে আমরা বুঝতে পারলাম ক্যান্সার ভিন্ন হলেও উপসর্গ যেমন একই রকমের হয়, সার্জারিও ঠিক তেমনই একই রকমের হয়। অবশ্যই এই অপারেশন দুটো অত্যন্ত জটিল এবং very much difficult and complicated surgery, but আমি আমার সার্জিক্যাল টিম নিয়ে এই অপারেশনটা করে থাকি। আমার টিমে প্রায় 7 সদস্যের সার্জন নিয়ে টিমটি গঠিত। আলহামদুলিল্লাহ নিয়মিত আমরা আপনাদের সেবায় আছি। সুতরাং আপনি বা আপনার পরিবারের বা আপনার পরিচিত কারো যদি এই ধরনের সমস্যা হয়, অর্থাৎ চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়, শরীর চুলকায়, ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে, প্রস্রাবের রং সরিষার তেলের মতো হয়, মলের কালার কিছুটা পরিবর্তন দেখা যায়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার পার্শ্ববর্তী যদি কোনো হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জন থাকে, তাদেরকেও দেখিয়ে আপনারা চিকিৎসা নিতে পারেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।